নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে স্বাগত সবাইকে।
আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমরা লাল রঙের থালি সেট তো প্রায়ই দেখি। আজকে বানাবো একটা নীল রঙের থালি সেট, যেটা আপনারা জন্মাষ্টমীতে গোপালের ভোগের জন্য ব্যবহার করতে পারেন। এই কাজটি আমার একটি অর্ডারের কাজ, তাই তার পছন্দের রঙের কম্বিনেশনেই থালি সেটটা আমি বানাবো।
থালি সেট নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন থাকে, সেই উত্তরগুলোই আজকে দেব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি সমস্ত উত্তর পেয়ে যাবেন। রং শুরু করার আগে মাটির থালা এনে ভালো করে জলে চুবিয়ে রাখতে হবে 5 থেকে 6 ঘন্টা। এরপর ভালো করে জল শুকিয়ে নেওয়ার পর ইউজ করে নিতে হবে যে কোনো হোয়াইট বেস। আমি ইউজ করেছি এশিয়ান পেন্টের একটা হোয়াইট বেস, আপনারা যে কোনো হোয়াইট কালার ইউজ করতে পারেন।
হোয়াইট বেস না করলে কিছু হালকা রং আছে একদম ফোটে না।
এরপর এভাবেই আমি বাটিগুলোতে acrylic colour ইউজ করেছি, যেহেতু কাস্টমাইজ ছিল তাই ব্লু কালার ইউজ করেছি, আর গোল্ডেন দিয়ে কিছু সহজ কলকা করে নিচ্ছি। হোয়াইট বেস কালারটা খুব ভালো করে শুকালে তবেই কিন্তু রং ইউজ করতে হবে। থালা এবং বাটিগুলোতে বই খাতার দোকানে পাওয়া যায় যে নর্মাল ফেব্রিক কালার, আমি সেগুলোই ইউজ করেছি। রঙের সাথে মিডিয়াম বা কোনো কিছু এখানে মেশানোর দরকার নেই। পাঞ্জাবি বা শাড়িতে আমি সাধারণত মিডিয়াম ইউজ করি, এক্ষেত্রে 80% রং আর 20% জল ইউজ করে থাকি। ক্লায়েন্ট বলেছিল যে থালার মাঝে একটা মেয়ে শাড়ি পরা মেয়ের ছবি আঁকতে, তো সেটাই করেছিলাম, কিন্তু পরে আমার একটু ফাঁকা ফাঁকা লাগছিল বলে কয়েকটা কাঠগোলাপ বানিয়ে নিচ্ছি। আজকাল সব মেয়েরই বোধহয় কাঠগোলাপ পছন্দ, আর কাঠগোলাপ হলে তার তো পাতাও বানাতে হয়। এবার সবুজ রং দিয়ে এক গুচ্ছ পাতা বানিয়ে নিলাম। একদিকে একটু হালকা সবুজ আর একদিকে ডিপ সবুজ দেবো, যাতে মনে হয় পাতার উপর আলো পড়েছে। পাতা বানানোর পরও অনেকটা জায়গা ফাঁকা ছিল, তাই আমি ভাবলাম গোল্ডেন দিয়ে একটা বর্ডার লাইন করে দিই। এবার আমার কাজ মোটামুটি কমপ্লিট। এবার ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। acrylic colour সাধারণত ওঠে না জল লাগলেও।
থালি সেট যদি ঘর সাজানোর জন্য হয় তাহলে পরে varnish ইউজ করতে পারো, তবে খাবার জন্য থালি সেট হলে আমি সেটা ইউজ করতে বারণই করব। রং করা মাটির থালায় খেতে গেলে কিন্তু অবশ্যই কলা পাতা ব্যবহার করে নিতে হবে, তাহলে শরীরে খুব একটা কেমিক্যাল ঢুকবে না। আমি সোনালি বা artman এর তুলি ইউজ করি অরিজিনাল হেয়ারের, যেহেতু বেশিরভাগটা কলকা থাকে তাই জন্য 000 তুলি আমি ইউজ করে থাকি। আর এই হলো আমার পুরো থালি সেটটা। টোটাল 15টা বাটি এবং একটি থালা, একটি গ্লাসের অর্ডার ছিল। বাটির কলকাগুলি শর্টসে আপলোড করা আছে, চাইলে তোমরা দেখে আসতেই পারো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, আর এই ধরনের নতুন কাজ দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি এই ধরনের থালি সেট নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো।